অবশেষে স্কুল সার্ভিস কমিশনের সদ্বুদ্ধি হলো। স্কুল সার্ভিস কমিশন নবম দশমের অ্যান্সার কি বার করে দিল, কিন্তু আপনারা অনেকে পাচ্ছেন না। কিন্তু আমার হাতে দুটো চলে এসেছে, 9-10-এর ইংরাজি আর ইতিহাস, বাংলা, মাফ করবেন, বাংলা। এই দুটো আমার হাতে চলে এসেছে, এই দুটো আপনাদের সামনে তুলে ধরছি, দিচ্ছি, আপনারা এটা মিলিয়ে দেখুন আপনারা কে কত পেয়েছেন। তবে এটা নিশ্চিত নয় যে এই অ্যান্সার কিটা যে সঠিক, কারণ আপনারা 5 দিন পরে কিন্তু চ্যালেঞ্জ করতে পারবেন, উপযুক্ত প্রমাণ সহ চ্যালেঞ্জ করতে পারবেন। সুতরাং স্কুল সার্ভিস কমিশন, যেমন মাদ্রাজ সার্ভিস কমিশনে চ্যালেঞ্জ হয়েছিল, তার আগের 2016-তে চ্যালেঞ্জ হয়েছিল, এবারও চ্যালেঞ্জ হবে, আপনাদের আমি বললাম। কারণ অনেক, অনেক নয়, অনেক সাবজেক্টের চারটে পাঁচটা বিতর্কিত প্রশ্ন এবং উত্তর ছিল, অপশানগুলো কিন্তু বিতর্কিত ছিল। সুতরাং এই দুটো আমি আপনাদের সামনে এখানে তুলে ধরলাম, এই দুটো পরপর দিয়ে দিলাম, আপনারা এই দুটো দেখুন। দেখেই আপনারা কিন্তু যারা ফেল করবেন বা যারা পাস করবে, ফেল করবেন মানে ভুল, এখন বোঝাতে পারছি না, ফেল বা পাস সেটা তো অন্তিম রেজাল্টের পরে পাওয়া যাবে। যারা মোটামুটি 55-56 পেয়ে যাবেন তারা একটু কনফিডেন্ট হতে পারেন, কিন্তু এই রেজাল্ট যে সঠিক রেজাল্ট, এইটা যে সঠিক অ্যান্সার কি সেটা কিন্তু পরে বোঝা যাবে, কারণ স্কুল সার্ভিস কমিশন নানা ঝামেলার মধ্যে এখন পড়ে আছে। Kamal sir speech থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই।